হাজরিন, আজকে আমরা উপস্থিত হয়েছি রমাদান মাসের তৃতীয়তম জুমাতে। আমাদের মাঝ থেকে আঠারোটি রমাদান এক এক করে কেমন জানি চলে গেল, আমরা নিজেরাও টের পাই নাই। সামনে আল্লাহ পাকি ভালো জানেন আমরা কয়টা সিয়াম পাবো। প্রথমত এটা চাঁদের উপর ডিপেন্ড করে, দ্বিতীয়টা হচ্ছে আমাদের হায়াতের উপরে ডিপেন্ড করে। এজন্য জানি না আমরা সামনে আর কয়টা সিয়াম পাবো। আমরা জানি না আজকের দিন, আজকের এই রমাদান আমাদের জীবনের শেষ সমাধান হয়ে যায় কিনা। আমরা জানি না গতকালকের তারাবি আমাদের জীবনের শেষ তারাবি হয়েছিল কিনা, এটা আমাদের কারোর জানা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আকুল আবেদন, আল্লাহ পাক যেন আমাদের হায়াতটাকে লম্বা করে দেন। জোরে বলেন আমিন। তো প্রথমে এই জন্য আল্লাহ পাক যে আমাদেরকে রমাদান মাসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, মসজিদে এসে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শোনার এবং বলার মতো তৌফিক যে রব্বুল ইজ্জত আল জালাল দান করেছেন, সেই মাবুদের পছন্দের পাত্র হতে পেরে নিজেকে ধন্য মনে করে প্রাণ খুলে সকলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম পাঠিয়ে দিচ্ছি বিশ্ব মানবতার শিক্ষকের প্রতি। সকলে আমরা বলছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাগফিরাত কামনা করছি সেই সকল মুমিন মুমিনাদের জন্য যারা দ্বীনের জন্য কালেমা পড়ে ঈমান নিয়ে আল্লাহর কাছে চলে গিয়েছেন, আমাদেরকে চির বিদায় জানিয়ে তাদের কবরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের টুকরায় পরিণত করুক। জোরে বলেন আমিন। আসেন সরাসরি আমি ভূমিকায় বেশি কথা না বলেই মূল আলোচনায় চলে যাব। আজকের অনেকগুলো কথা আমাদের বলতে হবে। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব তার পূর্বেই সামান্য ভূমিকায় কিছু হাদিস এবং আয়াত আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। প্রথমত এবং প্রধানত আমরা রমাদানের উনত্রিশটা বা তিরিশটা রমাদানের ভিতর থেকে অলরেডি আমরা আঠারোটা পার করেই ফেলেছি, সামান্য আর কয়েক ঘন্টা মাত্র বাকি আছে। তো আঠারোটা পার করে ফেললাম। আমি একটু চিন্তা করে দেখি সেই আঠারোটা রমাদান আমার জন্য মাগফিরা হয়েছিল কিনা, এই আঠারোটা রমাদান আসলে আমার জন্য রহমা হয়েছিল কিনা, এই আসলে আঠারোটা রমাদানে আমি সত্যি আমার জীবনের গুনাহ মাফ করাতে পেরেছি কিনা, এই আঠারোটা রমাদান আমি যে অতিবাহিত করেছি আমার কলব আমাকে কি বলে, আমার হৃদয় আমাকে কি সাড়া দেয়, আমি কি জান্নাতি হতে পেরেছি নাকি আমি জাহান্নামী হয়ে যাচ্ছি, কি আমার কলব সাড়া দেয়। আমরা একটু আমাদের নিজেদের কলবের কাছে একটু প্রশ্ন করি।
কারণ এই একই হাদিস আমি গত জুমার ভূমিকায়ও বলেছিলাম, আমি আজকে আবার একটু স্মরণ করে দিতে চাই। দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মিশকাতের বর্ণনায় নয়শত সাতাশ নম্বর হাদিস, তিনটা বিষয়ের ভিতরে মাঝের অংশটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাগিবা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ব্যক্তি, সেই পুরুষ, সেই নারী ধ্বংস। এখানে রজুলিন বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রজুলিন দ্বারা এখানে পুরুষ এবং মহিলাকে উদ্দেশ্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই সকল মানুষের নাক ধুলোয় ধূসরিত হোক। রগিমা আংফু বলেছেন, তার মানে হচ্ছে নাক ধুলোয় ধূসরিত হোক। এর দ্বারা যদি আমি সহজ হাদিসটা আপনাদেরকে বুঝাই, দেখবেন এক সময় এটা প্রচলন ছিল, এখন এটা আছে কিনা আমি জানি না, থাকলেও খুবই রেয়ার, যে যদি কেউ মারাত্মক কোনো অন্যায় করত তাকে নাক নিচু করে নাকে খড় দিত। এটা ছিল সর্বোচ্চ অসম্মান করার একটা ভাষা, তাই না? ঠিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই ব্যক্তির নাকটা ধুলোয় ধূসরিত হোক, কারণ নাকে যখন খড় দিতে আপনি যাচ্ছেন তখন আপনার নাকে ধুলো লাগছে, তাই না? দেখেন হাদিসটার ব্যাখ্যা আমরা বর্তমানে সংক্ষেপে মিলাই দিলাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ তাআলা, হয়তো ব্যাখ্যাটা এটাই হবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই ব্যক্তি অপমানিত হোক, সেই ব্যক্তির নাক ধুলোয় ধূসরিত হলো, যে ব্যক্তি কি করলো, দাখালা আলাইহি রমাদান সুম্মা আনসালাকা ক্বাবলা I I ইয়াগফিরা লাহু, যে ব্যক্তি রমাদান পেল, রমাদানের মধ্যে প্রবেশ করলো, কিন্তু তার জীবনের গুনাহ মাফ করাতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক। এবং এটার ব্যাখ্যাটা আরো সুন্দর করে হয়তো বলার চেষ্টা করেছিলাম গত জুমাতে, যে আসমানের প্রধান তিনি দোয়া করছেন আর জমিনের প্রধান সেই দোয়ার আমিন বলছেন, তাহলে এই দোয়া থেকে খণ্ডানোর মতো আর কে আছে আমাদের জন্য? প্রিয় হাজিরিন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমরা একটু চিন্তা করে দেখি সত্যি আসলে আমাদের জীবনের গুনাহগুলো আমি মাফ করাতে পেরেছি কিনা। এখন মাফ করাতে পেরেছি কিনা এটার জন্য আমি আপনাদের দুটো একটা এক্সাম্পল দিতে চাই। এটা আমার ব্যক্তিগত রিসার্চ, এটা ভুলও হতে পারে সঠিকও হতে পারে। যদি কিনা রমাদান রমাদানের বাইরে আপনি আমি যে গুনাহটি করতাম, একটু খেয়াল করেন, রমাদানের পূর্বে আমরা যে গুনাহগুলো করেছি সেই গুনাহ থেকে দেখেন তো আমরা এখন বর্তমানে ফিরিয়ে আসতে পেরেছি কিনা। রমাদানে আমরা যেমন ইবাদত করতাম তার তুলনায় এখন রমাদানে এসে আমাদের ইবাদতটা কি আরো বেশি উন্নত হয়েছে কিনা। যদি উন্নত হয় তাহলে ধরে নিতে পারি অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে পছন্দ করেছেন, আমরা হয়তোবা মাপ পেতে পারি। আর যদি কিনা আমার রমাদানের আগেও যেমন ছিল, রমাদানের পরেও তেমন, রমাদানের মধ্যেও আমরা তেমন ইবাদত করছি, আমাদের আমলের কোনো পরিবর্তন হবে হয় নাই, তাহলে আমার মনে হয় আমরা সেই ধ্বংসপ্রাপ্ত মানুষদের মধ্যে একজন। কারণ আমাদের আচরণের পরিবর্তন হয় নাই, আমাদের বদ আমলের পরিবর্তন হয় নাই। আর যদি আমার আমলের পরিবর্তন হয়, আমলের উন্নতি হয়, তাহলে আমরা ধরে নিতে পারি হয়তো বা আল্লাহ পাক আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিন, আল্লাহুম্মা আমিন। তাছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। এছাড়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটু চমৎকার করে আমাদেরকে শোনালেন, যে ব্যক্তি রমাদান মাস আসার পরেও তার গুনাহ সে ছাড়তে পারলো না, গুনাহ থেকে মুখ ফিরিয়ে নিতে পারলো না, সেই ব্যক্তির রমাদান মাসের এই সিয়াম রাখা, পানাহার থেকে দূরে থাকা, এটা আল্লাহর কাছে উপবাস ছাড়া আর কোনো প্রতিদান পাওয়ার আশা করা যায় না। তাহলে আমাদের রমাদান মাসে এই রমাদানের যে সিয়াম আমরা পালন করছি, তারাবির সিয়াম, তারাবির যে সলাত আদায় করছি, এটা কি আসলে আমাদের শুধুমাত্র একটা বৃথা একটা কষ্ট কি হচ্ছে, নাকি সত্যি আমাদের কল্যাণে আসছে? আমরা একটু চিন্তা করে দেখি, একটু চিন্তা করে দেখি যে আসলে আমাদের জন্য কল্যাণ কতটুকু হচ্ছে। কিন্তু আমাদের হয়তো অনেকেরই এই দুটো হাদিস শুনে আমরা হতাশ হয়ে যেতে পারি। আমরা অনেকে হতাশ হয়ে গিয়েছি, আসলেই কি আমি সেই গুনাহগার জাহান্নামী মানুষের ভিতরে একজন? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খুব চমৎকার করে আমাদেরকে আশার একটা সূচনা তৈরি করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যখন তোমাদের মাঝে রমাদান চলে আসে, আর রমাদান আসার পরও যদি কিনা তোমাদের মনে হয় যে তোমরা তোমাদের জীবনের গুনাহ মাফ করাতে পারো না, তোমাদের জন্য স্পেশাল অফার। সেই অফারটা কি? তোমাদের কাছে এমন একটি রাত আসবে, এমন রাত আসবে যে রাতে যদি কিনা তোমরা ইবাদত করতে পারো, তোমাদের জীবনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। তাহলে সেই স্পেশাল সেই সুযোগটা আমাদের ধরে নেওয়া দরকার আছে কিনা? অবশ্যই। আমরা হয়তো এটা শুধুমাত্র আছে বলেই সীমাবদ্ধ অনেকে রেখে দেই, কিন্তু পরবর্তীতে আবার ভুলে যায়। কিন্তু যদি একইভাবে বলা হতো, ধরে নেন আমাদের গভর্নমেন্ট ঘোষণা দিয়ে দিল যে শিপইয়ার্ডের ওই রোড দিয়ে একটা টাকার ট্রাক যাবে, দশ দিন সময়, এই দশ দিন রাত কোন সময় যাবে এটার কোনো গ্যারান্টি নেই, দশ দিনের যে কোনো একদিন যাবে, দশ দিনের যে কোনো একদিন যাবে। এই টাকার ট্রাকটা যে ছুঁইতে পারবে ওই ট্রাক সমপরিমাণ টাকা তারা দেওয়া হবে। বলেন তো আমাদের ভিতরে কে আছে বাসায় নাক টেনে এই দশ দিন ঘুমাবেন? কে আছেন? কেউ নেই। সবাই ওখানে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকবে যে একটু শুইতে পারলেই কত, এক ট্রাক টাকা। চিন্তা করে দেখেন তো, সেই এক ট্রাক টাকার চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া জান্নাত কি তার চেয়ে ছোট? ছোট?
এবং যে ব্যক্তি ওই এক ট্রাক টাকা পেল না, সে হয়তো অনেক সময় আফসোস করবে, দূর এত কষ্ট করলাম এরপরও পেলাম না, কি আফসোস। এমনও হতে পারে, এটা তো কখনো সম্ভব না, যদিও হয়, কাল্পনিক জগতে আমরা একটু চলে যাই, যদিও হয়, তখন দেখবেন অনেকে যদি এটা ছুঁইতে না পারে সে আত্মহত্যা করে ফেলবে, তাই না? সে মানে নিজেকে এমন আফসোস করবে, মনে হয় যেন তার জীবন থেকে কি নষ্ট হয়ে গেল। আপনারা অনেকে জানেন গতকালকে ঢাকা ইউনিভার্সিটির একটা রেজাল্ট দিয়েছে, যারা মানে আপনার এ পরীক্ষা দিয়েছিল, ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করেছিল, তাদেরকে রেজাল্ট দেওয়া হয়েছে। হয়তো এখানে যে স্টুডেন্ট গুলো চান্স পায় নাই, তারা হয়তো নিজেরা এখন কি মনে করছে যে তার জীবন থেকে যেন কি চলে গেল। কিন্তু আমাদের মাঝ থেকে রমাদান চলে যায়, আমাদের মাঝ থেকে কিয়ামুল লাইল চলে যায়, আমাদের মাঝ থেকে কদর চলে যায়, আমাদের একটু আফসোসও জাগে না। তাহলে আমাদের অবস্থা, আমাদের ইমানের অবস্থান কোন জায়গায়, আমরা একটু চিন্তা করে দেখি। তাহলে আপনি আমি এই উদাহরণটাকে মাথায় রাখবো যে এক ট্রাক টাকার চেয়ে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা পাওয়া এটা সবচেয়ে বড় সাফল্য। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রথম কথা, তুমি মরবা। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা সবাই একদিন মৃত্যুবরণ করবে, আর প্রকৃতপক্ষে সফল তো সে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের চাদর আবৃত করে নিয়ে বলবে, বান্দা আজকে আমি তোমার উপর খুশি, তুমি আজকে জান্নাতে চলে যাও। আল্লাহ বলেন প্রকৃত সফল তো সে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর স্নেহ মাখা কণ্ঠে ডাক দিয়ে তাকে জান্নাতের ঘোষণা দিবেন, যাকে জান্নাতি বলে ঘোষণা দিবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা দুনিয়ার যে মোহে পড়ে আছো, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর তোমরা যে দুনিয়া নিয়ে আছো, এই দুনিয়াটা একটা মরীচিকা, একটা ধোঁকা, একটা প্রতারণা ছাড়া আর কিছুই না। কারণ দুনিয়ার ধরে নেন আপনি সে এক ট্রাক টাকা পেলেন, পাওয়ার পরে আপনি মৃত্যুবরণ করলেন, কোনো স্বাদ আপনি পেয়েছেন? কোনো স্বাদ তো পান নাই। এজন্য আমরা কদরটাকে একটু বোঝার চেষ্টা করি। এবার আসেন কদরের পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবেই দিচ্ছেন। কদর এত স্পেশাল একটি রজনী, একটা রাত, একটা রজনী, যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এই কদরের বর্ণনা দিয়ে একটা সূরাই নাজিল করেছে, যে সূরাটার নামও কদর। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতানব্বই নম্বর সূরা, এই সূরার এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কি এখানে বললেন, সেগুলো আমরা একটু শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না আনজালনাহু ফি কদর, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি, হু ফি মানে হচ্ছে সেটাকে নাজিল করেছি কদরের রাতে, মানে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন কদরের রাতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন হে নবী আপনাকে কে জানাবে যে লাইলাতুল কদর কি? আল্লাহ এরপরে বর্ণনা দিচ্ছেন যে কি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটা বরকতময় রাত যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ব্যক্তি এক রাত পেল, এই কদরের রাত যার নসিবে জুটে গেল, সেই ব্যক্তি হাজার মাসের ইবাদত করার চেয়ে উত্তম আমল সে করে ফেলল। এটার ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে বানি ইসরাইলের একজন যুবক ছিলেন যিনি সারা রাত ধরে কিয়ামুল লাইল করতেন আর সারা দিন ধরে তিনি আহ জিহাদের ময়দানে থাকতেন। সারা রাত কিয়ামুল লাইল এবং দিনের বেলায় সারাদিন কোথায়? জিহাদের ময়দানে, সর্বশ্রেষ্ঠ ইবাদত। এবং এভাবেই তিনি এক হাজার মাস তিনি এভাবে অতিবাহিত করেছেন। সাহাবীরা যখন শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে হাদিসটি, তখন তারা বললেন ইয়া রাসূলুল্লাহ, তিনি না কতটা সৌভাগ্যবান, কিন্তু আমরা তো ষাট সত্তর বছর মাত্র হায়াত পাই, এর ভিতরে আমরা এক হাজার বছরের ইবাদত কিভাবে করব? তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা নাজিল করেন। নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যদি কিনা তোমরা একটা রজনী শুধুমাত্র একটা রজনী ইবাদত করতে পারো, তোমাদের জীবনে ওই ব্যক্তি যে এক হাজার মাস ইবাদত করে যে সওয়াব অর্জন করেছে, তোমাদের নসিবের তার চেয়ে বেশি সওয়াব আমি আল্লাহ লিখে দিয়ে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ আমাদের শুধু ছেড়ে দেন, আল্লাহ শুধু আমাদেরকে সুযোগ দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আমাদের অফার দিয়ে যান, কিন্তু সেই অফারগুলো আমরা নিজেরা গ্রহণ করি না, যে অফারগুলো আমরা বিক্রি করে দিয়েছি দুনিয়ার বিনিময়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বললেন দেখেন যে এই রজনীটা এমন রজনী, আমরা গত কয়েকদিন পূর্বে লাইলাতুন নিসফে মিন শাবানে অনেক ভাইরা তারা ভাগ্য রজনী মনে করে খুব ইবাদত করেছেন, কিন্তু আসলে আমাদের বোঝার ভুল। কিন্তু ভাগ্য রজনী আসলেই কোনটা ছিল সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুদ দুখান এবং সূরা কদরের ভিতরে স্পষ্ট ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। সূরাতুদ দুখানের মধ্যে আমি পরে বলছি, আগে সূরা কদরের কথাটা বলে নিই। সূরাতুল কদরের চার নম্বর আয়াত এবং সূরা দুখানেরও চার নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাতে নাজিল হয় ফেরেশতা মালাইকারা, ফেরেশতারা নাজিল হয় এবং রূহুল আমিন যিনি, রূহ বলতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও নাজিল হন আমাদেরকে স্বাগত জানানোর জন্য। এবং কি নিয়ে নাজিল হন আল্লাহ সেটা এখানে বললেন, ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, এবং তোমাদের উপরে কি করে, তোমাদের উপরে বিভিন্ন সিদ্ধান্ত, তোমাদের ভাগ্য এটা নির্ধারণ করা হয় এবং সেটা নিয়েই তারা নাজিল হয়, এবং এই রাতেই সে ভাগ্য বন্টন করা হয়, ভাগ্য নির্ধারণ করা হয়। এবং পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এবং সেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে শান্তির বারিধারা একের পর এক বর্ষণ করতে থাকে। এবং এটা কোন পর্যন্ত হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও বললেন যে হাত্তা মাতলাইল ফজর, এটা ফজর পর্যন্ত চলতে থাকে। তাহলে এই সূরাটার ভিতরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব চমৎকার করে আমাদেরকে কদরের বর্ণনাগুলো বলেছেন। এবার আসেন আমরা কদরের রজনীটা আসলে কবে, আমাদের প্রশ্ন আছে আসলে কবে হতে পারে। আমি এখানে যতটুকু লেখাপড়া করেছি সেখান থেকে আমি কয়েকটি অপশন আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আমি আহ সংক্ষেপে শুধু রেফারেন্স গুলো বলে যাব, যেহেতু আমার আজকে সময়ের ভিতরে শেষ করতে হবে। কদর আসলে কোন দিন হতে পারে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগেই তিনি কদরটা কিভাবে উদযাপন করতেন সেটা আপনাদেরকে একটু শোনাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কদরটাকে যেমন ভাবে উদযাপন করতেন সেটাকে সহিহ বুখারীর বর্ণনায় দুই হাজার চব্বিশ নম্বর হাদিস এবং মুসলিমের বর্ণনায় এগারো শত চুয়াত্তর নম্বর হাদিসে স্পষ্ট ভাষা বর্ণনা করা হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রমাদানের শেষের দশক পেতেন তখন তিনি কি করতেন, তার কোমরটাকে লুঙ্গি দিয়ে জোর করে বেঁধে নিতেন। তার মানে হলো, অনেকে আমরা বলি না, এই তুই তো কোমর বেঁধে লেগে গেছিস, এরকম বলি না। আসলে কোমর বেঁধে লেগে যাওয়ার মানেটা কি? যে খুব মানে খুব আগ্রহ নিয়ে, খুব দেখা যায় কঠোর পরিশ্রম নিয়ে সে কাজে লেগে গেছে, তাই না? এটাকেই বলে তুই তো খুব কোমর বেঁধে লেগে গেছিস, উঠে পড়ে লেগে গেছে, এরকম ভাষা আমরা ইউজ করি অনেকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা দিতে গিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তার কোমরটাকে বেঁধে নিতেন এবং জোর করে বেঁধে নিয়ে তিনি ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করতেন, সর্বক্ষণিক তিনি ইবাদতের মধ্যে অতিবাহিত করার চেষ্টা করতেন। কিন্তু আমরাও কোমর বেঁধে নেই, কিন্তু সেটা মসজিদের জন্য নয়, ইবাদতের জন্য নয়, মার্কেটে যাওয়ার জন্য। আমার মা বোনরা দেখবেন এখন রমাদানের প্রথম বিশ দিন খুব ইবাদত করার চেষ্টা করে, কিন্তু যখন দশ রমাদান মানে আর বাকি থাকে মাত্র, মানে বিশ রমাদান থেকে দেখবেন আমাদের বাজানদের কানে কানে পুষ্কানো শুরু হয়ে যায়, আর মাত্র আট নয় দিন আছে, ছেলে মেয়ের কাপড় চোপড় কিনবা না, আমারে কিছু দিবা না, এই বলে তো কত রকমের ভঙ্গি সঙ্গী আছে, আমার চেয়ে আপনারা ভালো জানেন। রমাদানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে কোমর বেঁধে নিতেন ইবাদত করার জন্যে।
যার জীবনে কোনো গুনাহ ছিল না, তিনি এত বেশি ইবাদত করতে পারতেন, তিনি এত বেশি আমল করতেন, আল্লাহর কাছে এত প্রিয় হতেন। আর আমাদের জীবনে গুনাহের শেষ নেই, আমাদের জীবনে গুনাহের অভাব নেই, এরপরও আমাদের গুনাহটাকে যেন গুনাহ মনে হচ্ছে না। এবং দেখবেন অনেকে যদি আপনি বলেন যে ভাই এই কাজটা করা ঠিক না, তখন সে বলবে কেন, তোমার স্বাস্থ্য ভাই তো একই কাজ করে, তারা চোখে দেখো না, আমার খালি বলো। এরপরে দেখবেন আমার মা বোনদেরকে যদি আপনারা একটু বলেন যে এই কাজটা করো না, বেপর্দায় চলো না, এগুলোতে অনেক গুনাহ হয়, তখন বলবে যে পাশের বাড়ির ভাবি সে তো বেপর্দায় চলে আমার চেয়ে, কই ভাই তো কোনোদিন বলে না, তুমি খালি এত ওয়াজ করো কেন? প্রিয় মা এবং বোন, সবার উদ্দেশ্যেই বলছি, আমলের ক্ষেত্রে আপনাকে যে আহ্বান করে সে আপনার বন্ধু, এবং তার ডাকে আপনি সাড়া দেন, তার কথাগুলো শোনার চেষ্টা করেন। এটা অন্যকে মানে অন্যের উদাহরণ দিয়ে নিজেকে বেঁচে যাওয়ার চেষ্টা করবেন না। আজকে হয়তো আপনি সে আমল থেকে পরিত্রাণ পেলেও কিয়ামতের কঠিন দিনে আপনি জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাবেন না। এই জন্য আমরা কি করব, এই দশটা দিন অন্তত পক্ষে চেষ্টা করব নিজেকে মাগফিরাত, নিজের জন্য মাগফিরাত কামনা করার জন্য, নিজেকে আহ গুনাহ মওকুফ করানোর জন্য, আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে তিনি নিজেও ইবাদত করতেন, সাথে সাথে তার আহাল পরিবারকেও কি করতেন, এই রাতের জন্য আহ্বান করতেন। এটা ছিল লাস্টের অংশগুলো। এবার আসেন কোন কোন দিন কদর হতে পারে, আমরা সেইগুলো একটুখানি দেখার চেষ্টা করি। প্রথমত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় দুই হাজার সতেরো নম্বর হাদিসে তিনি বলেছেন শেষ দশকে, শেষ দশকে কদর হতে পারে। এখন শেষ দশক বলতে যে কোনো দিন হতে পারে এর মধ্যে, তাহলে এই হাদিস থেকে বুঝলাম শেষ দশকের যে কোনো রাতে হতে পারে। এবার আসেন, তারপরে বলা হয়েছে আবু দাউদের বর্ণনায় এক হাজার তিনশত একাশি নাম্বার হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একুশতম রজনীতে হতে পারে। এরপরে আসেন মুসলিমের বর্ণনায় ছাব্বিশশত পঁয়ষট্টি নাম্বার হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তেইশতম রজনীতে হতে পারে। বুখারীর বর্ণনায় দুই হাজার বাইশ নাম্বার হাদিস, এখানে একটি হাদিস যেটা হয়তো আমরা আগে কখনো শুনেছি কিনা আমি জানি না, এই হাদিসের লাস্টের অংশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই রজনীটা চব্বিশে রজনী হতে পারে। হয়তো আমরা দেখা যায় কখনো শুনি না, এমনও হতে পারে। বুখারীর বর্ণনায় দুই হাজার বাইশ নাম্বার হাদিস, এই হাদিসের লাস্টের অংশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে চব্বিশে রজনীতেও কদর হতে পারে, আর চব্বিশে রজনীটাও তোমরা তালাশ করো। এরপরে আসেন বুখারীর আরেকটা হাদিস দুই হাজার তেইশ নাম্বার হাদিস, দুই হাজার তেইশ নাম্বার হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কদরের রজনীটা পঁচিশ, সাতাশ, উনত্রিশ হতে পারে। এবং আরেকটা হচ্ছে মুসনাদে আহমদের বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ দশকের বেজোড় রজনীগুলো হতে পারে। আরেকটা হচ্ছে সহিহ মুসলিমের ছাব্বিশ শত সাতষট্টি নাম্বার হাদিস এবং উনসত্তর নাম্বার হাদিস, ছাব্বিশ শত উনসত্তর, এবং মুসলিমের এক হাজার ছয়শত একাত্তর নাম্বার হাদিস, এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাতাশে রমাদানও হতে পারে।
এবং সাতাশে রমাদানকে বেশি বেশি ইবাদত করার কথা বলা হয়েছে। তাহলে আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি স্বপ্ন দেখেছিলেন। এই হাদিসটা বুখারী এবং মুসলিমে এসেছে। বুখারীর বর্ণনায় দুই হাজার পনেরো নম্বর হাদিস, মুসলিমের বর্ণনায় ছাব্বিশশত একান্ন নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রজনীটা মানে শেষের যে সাত রাত, মানে আপনি তেইশ থেকে যদি ধরেন তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ করে এই যে লাস্টের যে সাত রাত, এই সাত রাত হতে পারে। তাহলে এই সবগুলো যদি আমরা মিশ্রণ করি, মিশ্রণ করে আমরা যেটা বুঝতে পারি যে এই লাস্টের দশ দিনের যে কোনো দিনে দেখা যায় কদর হতে পারে। এজন্য আমরা কি করব, এই লাস্টের দশ দিন পুরা দিনগুলোই আমরা কদর খোঁজার চেষ্টা করব, যাতে করে আমাদের মাঝ থেকে কদরটা কোনোভাবেই ছুটে না যায় ইনশাআল্লাহ তাআলা। এবার আসেন, কদর খোঁজার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কদর খোঁজার জন্য বেশি বেশি করে এই মাসগুলোর শেষ দিকে শেষ দশ দিন ইতিকাফ করতেন। এবং শুধু তিনি নিজে ইতিকাফ করতেন তা নয়, তাদের উম্মুল মুমিনিন যারা ছিলেন তার স্ত্রীগণ তাদেরকে আহ্বান করতেন, তারাও ইতিকাফ করতেন। তাহলে এই দিনগুলোতে আমরা ইতিকাফ করব। এখন এই রেফারেন্সটা কোথায়? রেফারেন্সটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এটা হাদিসটা এসেছে বুখারীর বর্ণনায় দুই হাজার পঁচিশ নম্বর হাদিস এবং বুখারীর বর্ণনায় দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস। এই দুটো হাদিস সহ অন্য অন্য জায়গায় হাদিসগুলো আপনি পেয়ে যাবেন, কিন্তু আমি দুইটা রেফারেন্স আপনাদেরকে বললাম। এবার আসেন, তিনি মৃত্যুর পূর্বে বছরটাকে তিনি বিশ দিন একাধারে ইতিকাফ করেছিলেন। বিশ দিন একাধারে ইতিকাফ করেছিলেন শুধু কদর পাওয়ার জন্য। এবং এই মাসেই তিনি জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে দুইবার কোরআন খতম করেছিলেন। প্রতি বছর একবার করে করতেন, কিন্তু এই বছর তিনি দুইবার খতম করেছিলেন। এই রেফারেন্সটা কোথায়? সেই বুখারীর বর্ণনায় চার হাজার নয়শত আটান্ন নাম্বার আটানব্বই নাম্বার হাদিস। এরপরে আসেন, তাহলে আমরা আসলে কি করব, আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে যে আমরা অবশ্যই কদর খোঁজার জন্য, নিজের জীবনের গুনাহ মওকুফ করার জন্য আমরাও এই দিনগুলোতে ইতিকাফ করবো ইনশাআল্লাহ তাআলা, যাতে করে আমাদের মাঝ থেকে ইতিকাফের কোনো বারাকা ছুটে না যায়। এবং আমরা চিন্তা করব, এবং আপনারা প্রশ্ন করতে পারেন ইতিকাফ মূলত আমরা কোথায় করব, স্থানটা কোথায়? দেখেন, ইতিকাফের স্থান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব চমৎকার করে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুইটা আয়াত আপনাদেরকে বলবো, যে দুইটা বিষয় খুব ক্লিয়ার ভাবে আমাদের জানার প্রয়োজন। সূরাত বাকারার একশত পঁচিশ নাম্বার আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তুহহিরা বাইতা লিত-তাইফিনা ওয়াল আকিফি ওয়াল আকিফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখানে আমি একদম নির্যাস অংশটা বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি ইতিকাফ করার জন্য, মানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন তুমি হারামের চত্বরটা, কাবার চত্বরটা পবিত্র করে দাও, যাতে করে মানুষগুলো সেখানে কি করতে পারে, বাইতে আলী তাইফ, তায়েফ করতে মানে তওয়াফ করতে পারে, আকিফিন এবং ইতিকাফ করতে পারে, আর রুকআই সুজুদ, রুকু এবং সেজদা করতে পারে। তাহলে আমরা এখান থেকে বুঝে গেলাম যে ইতিকাফ করার স্থান হচ্ছে হারাম। এখন হারামে যদি গিয়ে যে আমরা করতে চাই, সবাই কি সম্ভব? সম্ভব না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াত আমাদের জন্য উপহার দিলেন, সূরাত বাকারার একশত সাতাশি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের লাস্টের অংশে তিনি কি বললেন দেখেন, ওয়া আনতুম আকিফুনা ফিল ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমাদের ইতিকাফ করার জন্য যে ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা ইতিকাফ করো মসজিদে, কোথায়? মসজিদে, এবং তিলকা হুদুদুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর সীমানা। তাহলে এখানে সীমানা বলতে অনেকগুলো অর্থ আসে, আমি আপনাদেরকে সামান্য বলবো। সেটা হচ্ছে কি, এই ইতিকাফের দশটা দিন আমরা চেষ্টা করব, চেষ্টা না শুধু এটাই করব যে দশ দিন আমরা দুনিয়াবি সকল সম্পর্ক ত্যাগ করব। বিশেষ কোনো প্রয়োজন হলে সেটা ভিন্ন কথা, যদি খুব জরুরি মারাত্মক কোনো সমস্যা হয়ে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা নিজেকে একদম মসজিদের সঙ্গে আমরা একেবারে লেগে থাকবো, ইবাদতের সঙ্গে লেগে থাকবো, আমরা মসজিদ থেকে বাইরে চলে যাব না, মসজিদের ভিতরে সবসময় আমরা ইবাদতের মধ্যে থাকার চেষ্টা করব। দেখা যায় মসজিদে থেকে আমরা অনেকে কথাবার্তা বলি, অনেকে দেখা যায় অনেক কাজ করে, অনেকে ফেসবুক চালায়, অনেকে ইত্যাদি কাজগুলো করে না, এই কাজগুলো করবেন না। এই দশ দিন আপনি একমাত্র আল্লাহর জন্য নিবেদিত হয়ে যান। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা তো অনেকেই দেখা যায় ইতিকাফ করতে পারবো না, আমাদের অনেক সমস্যা আছে, তানারা কি করবেন? তাদের জন্য আমি একটু উপদেশ বলবো, অনুরোধ করবো আপনাদের কাছে, উপদেশ নয় অনুরোধ করবো। সেটা হলো কি, যে আপনারা অন্ততপক্ষে এই লাস্টের দশ দিন হলে মসজিদে থাকবে, শুধু রাতের বেলা। দিনের বেলা আপনি দুনিয়াবি কাজ করেন, রাতের বেলা কোন জায়গায় থাকেন? মসজিদে। কারণ কেয়াম কিয়ামুল লাইল যেটা, এটা তো আপনি পাচ্ছেন। এছাড়া ইতিকাফ আপনি না করতে পারলেও দেখা যায় এই লাস্টের দশ দিনেই কিন্তু রাতের বেলায় কেমন মানে আপনার ইয়ে হবে, কদর হবে, দিনের বেলায় কিন্তু না। কদর হবে কোন সময়? রাতের বেলা। যদি আপনি রাতের বেলা মসজিদে ইবাদতে থাকেন, দিনের বেলা বাইরে থাকেন, যদি নিতান্ত না পারেন, এটা কিন্তু কোনো হাদিস না কোরআন, এটা আমি আপনার ব্যক্তিগত পরামর্শ দিচ্ছি। যেহেতু আপনার কদর হতে পারে রাতের বেলা, তাহলে আপনি কি করলেন, রাতের বেলা অন্তত মসজিদে থাকলেন, যাতে করে কদর আপনি কোনোভাবেই বঞ্চিত না হয়ে যান। কিন্তু এইটাকে আপনারা কোনো শরিয়ার বিধান নেবেন না, এটা আমার গবেষণা, এটা ভুলও হতে পারে, কিন্তু হাদিস এবং কোরআন সেটা আমি আগেই বলে ফেলেছি। আর লাস্টে আপনাদের একদম ঠেকা মাসালা হচ্ছে এটা, এরপর আমরা কি করব, এই রজনীগুলোতে আমরা দান করার চেষ্টা করব, প্রতিদিন যেন আমরা দান করি। কারণ যদি কিনা এই রজনীর মধ্যে যে কোনো একটা দিন তো কদর হয়ে যাবে, আর কদর মানে হচ্ছে কি হাজার মাসের চেয়ে উত্তম। তাহলে আপনি যখন এক টাকাও যদি দান করেন, আপনি হাজার মাস এবাদ মানে দান করার সওয়াব পেয়ে যাচ্ছেন। এবং হাজার মাস মানে হচ্ছে তিরাশি বছর চার মাস সাত আট দিনের মতো আসতে পারে। তাহলে আপনি একদিনে দান করে তিরাশি বছর আপনি দান করার সওয়াব পেয়ে যাচ্ছেন। তাহলে এই সুযোগ আপনি কেন ছেড়ে দিবেন? এই জন্য এই রাতগুলোতে আমরা নিজেদেরকে বেশি বেশি করে নিবেদিত করবো আল্লাহর জন্য, যাতে করে অন্তত পক্ষে আমাদের জীবনে গুনাহ মাফ হয়, আমরা যেন আল্লাহর কাছে প্রিয় হতে পারি এবং আমাদের সকল চাওয়া পাই। এই জন্য আমরা বেশি বেশি দোয়া করবো। এবং এই দিনের একটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কিনা আমি এই রাত পেয়ে যাই তখন আমি কি দোয়া করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি বললেন, তিরমিজির বর্ণনায় পঁয়ত্রিশ শত তেরো নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আমরা এই দোয়াটা বেশি বেশি করে করব যে আল্লাহ তুমি অধিক সম্মানীয়, একজন সম্মানিত, এবং তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমরা বেশি বেশি করে ক্ষমা চাইবো, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। অবশ্যই আমাদের দোয়া ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। এবং আমরা চেষ্টা করব এই রাতগুলোতে বেশি বেশি করে ক্রন্দন করতে, বেশি বেশি করে আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য যে মাধ্যমগুলো আছে সেগুলো আমরা ব্যবস্থাপনা করতে, সেগুলো আমরা গ্রহণ করতে।